সূরা আল যিলযাল কোরআন মজিদের ১১৪টি সূরার মধ্যে ৯৯ নং সূরা, যাতে কেয়ামতের পূর্বাভাস এবং শিক্ষার বর্ণনা রয়েছে। ভূমিকা। কোরআনুল কারীমের ৯৯তম সূরা আল-যিলযাল। মাত্র ৮ আয়াতের এই সূরা মানব ইতিহাসের ভয়ঙ্করতম ঘটনার, কেয়ামতের দিনের একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। পৃথিবীর কম্পন, মানুষের বিভ্রান্তি এবং প্রতিটি কাজের পূর্ণ হিসাব এই সূরায় অনবদ্যভাবে ফুটে উঠেছে। আরবি পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বাংলা অনুবাদ। ১. যখন পৃথিবী প্রবলভাবে কাঁপানো হবে। ২. আর পৃথিবী তার বোঝা, গোপন সব কিছু বের করে দেবে। ৩. এবং মানুষ বলবে, এটার কি হয়েছে? ৪. সেদিন সে তার সংবাদ জানাবে। ৫. কারণ তোমার প্রতিপালক তাকে তা আদেশ করবেন। ৬. সেদিন মানুষ বিচ্ছিন্নভাবে বের হয়ে আসবে, যাতে তাদের আমল দেখানো হয়। ৭. অতপর যে কেউ অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, এবং যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তা দেখতে পাবে।
সূরার নাজিল হওয়ার প্রেক্ষাপট। ইসলামী ইতিহাসবিদদের মতে সূরা আল যিলযাল মদিনায় অবতীর্ণ হয়। এর মূল প্রেক্ষাপট ছিল মানুষকে স্মরণ করিয়ে দেওয়া যে যেদিন পৃথিবী তার সব লুকানো রহস্য উন্মোচন করবে এবং মানুষের প্রত্যেকটি কাজের হিসেব দিতে হবে। আরবের তৎকালীন সমাজে মানুষ মনে করত অনেক গোপন কাজ চিরকাল গোপনই থেকে যাবে। এই সূরা সেই ধারণাকে ভেঙে দিয়েছে। তাফসির। সংক্ষেপে ব্যাখ্যা। ১. ভূমিকম্পের ভয়াবহতা। প্রথম দুই আয়াতে বলা হয়েছে, কিয়ামতের দিনে পৃথিবী প্রচণ্ডভাবে কেঁপে উঠবে। পৃথিবীর বুকের ভিতরে লুকিয়ে থাকা সব মৃতদেহ, ধনরত্ন এবং গোপন বিষয় উন্মুক্ত হয়ে যাবে।
২. মানুষের বিভ্রান্তি। তৃতীয় আয়াতে মানুষের বিস্ময় ফুটে উঠেছে। তারা বলবে, এ কি ঘটছে? ভয়, আতঙ্ক এবং হতবাক হয়ে পড়বে সবাই। ৩।